হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি আমি সানমার ওশান সিটিতে, যেটা চট্টগ্রাম শহরের সবচাইতে বড় শপিং মল। আর আজকে আমি যাচ্ছি সানমার ওশান সিটিতে একটা সেলফোন কিনতে, ভিভো V40। তো ভাবলাম যাওয়ার সময় আপনাদেরকে একটু শপিং মলটা দেখাই। তো সে শপিং মলের এটা হচ্ছে একদমই নিচের ফ্লোরটা, আমি মাত্র প্রবেশ করেছি। এটাতে লিফট এবং চলন্ত সিঁড়ি দুইটাই আছে, আপনাদের যেটা এটা সেটাই আপনারা ইউজ করতে পারেন। এবং নিচের ফ্লোরে বেশ কিছু কাপড়ের দোকান এবং সামনে একটা শোপিসের দোকান ছিল। এর উপরে যে ফ্লোরটা আছে ওইটাতে হচ্ছে কাপড়ের দোকানই বেশি, বিশেষ করে ladies item, 1 piece, 2 piece, 3 piece, lehenga সবকিছু আছে এখানে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সবকিছুই হচ্ছে ড্রেস রিলেটেড। আর টুকটাক এখানে কসমেটিক্সের দোকানও আছে। এখান থেকে আপনারা দেশি বিদেশি সব ধরনের cream, foundation, lipstick, body spray, shampoo, সাবান যা যা আছে সবকিছু এখানে পাবেন। আর এর উপরের তলাতে হচ্ছে ড্রেস, তার উপরটাতেও ড্রেস, এর উপরটাতে হচ্ছে সেলফোন। সেলফোনের জন্য সব যত অ্যাক্সেসরিজ আছে সবকিছু পাবেন, ব্যাটারি, হেডফোন, চার্জার। এই তো দেখতে পাচ্ছেন এখানে সব ড্রেস। এখানে থেকে কিন্তু আপনি বিয়ের লেহেঙ্গা, শাড়ি সবকিছুই পাবেন। যত সব এক্সক্লুসিভ জিনিস আছে সবকিছু এখানে থাকে এবং দামও মোটামুটি রিজনেবল। এই ফ্লোরে ম্যাক্সিমাম হচ্ছে মেয়েদের ড্রেস, এর উপরে আবার বেশি ছেলেদের ড্রেস। এর উপরে ফ্লোরটাতে যাচ্ছি আমি আপনাদেরকে দেখানোর জন্য। তবে একদম যে নিচের গ্রাউন্ড ফ্লোরটা আছে, মানে একতলাটা, ওখানে কিন্তু আবার ছেলেদের ড্রেস বেশি। তো ছেলেদের ড্রেস লাগলে আপনার নিচে অথবা এই ফ্লোরটাতে ট্রাই করতে পারেন। এখানে অফিসিয়াল, ফর্মাল, ক্যাজুয়াল, একদম নর্মাল ইউজের জন্য যে টি শার্ট, বাচ্চাদের জিনিসপত্র সবকিছু এখানে আছে। মানে ছেলেদের বেশি এই ফ্লোরে আপনারা দেখতে পাচ্ছেন। যত নামি দামি ব্র্যান্ড আছে সব কিছুই এইখানে আপনারা পাবেন। আমি এর উপরে তলাটাতে যাচ্ছি। যদিও সেলফোন কেনার ভিডিওটা এখানে নেই, আমি শুধুমাত্র সানমার ওশান সিটি যে শপিং মলটা আছে সেটাই ভিডিওটাতে দেখিয়েছি। তো এই ফ্লোরটাতে হচ্ছে সেলফোনের দোকান সব। এখানে সেলফোন, ক্যামেরা, ল্যাপটপ সবকিছু এখানে পাবেন। তো আমি কিনবো ভিভো সেলফোন। তো এই যে সামনে যে ভিভো শোরুমটা আছে ওইটা থেকে আমি আজকে কিনবো। এর আগেও আমি এখান থেকে কিনেছি।